দেশের শোবিজ অঙ্গনের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী দুই হাজার নয় সালে লাক্স চ্যানেল I superstar থেকে বিজয়ী হয়ে মিডিয়া জগতে ক্যারিয়ার শুরু করেন তিনি। বর্তমানে বিভিন্ন নাটক ও ওটিটিতে নিয়মিত অভিনয় করছেন মেহজাবীন। পাশাপাশি বড় পর্দায়ও পথ চলা শুরু করেছেন অভিনেত্রী। দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে প্রেক্ষাগৃহে মুক্তি পায় তার অভিনীত প্রথম সিনেমা প্রিয় মালতী। সিনেমাটি মুক্তির পর দর্শক মহলে বেশ প্রশংসিত হয়েছেন মেহজাবীন। সম্প্রতি দীর্ঘদিনের প্রেমিক আদনান আল রাজীবকে বিয়ে করেছেন মেহজাবীন চৌধুরী। এদিকে সংসার ও অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব থাকেন তিনি। সম্প্রতি মেহজাবীন চৌধুরী সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি শেয়ার করেছেন, যেখানে মিষ্টি হাসিতে নেটিজেনদের মাঝে ধরা দিয়েছেন তিনি। বোগেনভিলিয়া বা কাগজ ফুলের মাঝে এক অপলক দৃষ্টিতে ক্যামেরাবন্দী হয়েছেন মেহজাবীন। শেয়ার করা ছবিতে দেখা যায় খোলা চুলে কাগজ ফুলের মাঝে ছোট্ট ব্যাগ হাতে ধরা দিয়েছেন তিনি। এদিকে চোখের চাহনি আর ফুলের ছোঁয়াতে বেশ মানিয়েছে মেহজাবিনকে। অভিনেত্রীর মিষ্টি হাসি যেন নেটিজেনদের মনে দাগ কেটেছে। সোশ্যাল মিডিয়ায় ছবি শেয়ার করে মেহজাবীন ক্যাপশনে লিখেছেন, এখনো রহস্য উদ্ধার করা হয়েছে নাকি এখনো ভাবছেন? এদিকে কমেন্ট বক্সে এক নেটিজেন লিখেছেন, মাশাল্লাহ, অসাধারণ লাগছে প্রিয় আপু, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আরেকজন লিখেছেন, মাশাল্লাহ অনেক কিউট।